আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকলকে ঈদুল আজহার শুভেচ্ছা। বিশেষ করে আমাদের দেশ এবং দেশের বাইরে যারা আছেন, পরিবারকে রেখে যারা ঈদ করছেন, সকলকে ঈদের শুভেচ্ছা। আমরা আজকে নামাজ পড়েছি আমাদের কর্মক্ষেত্রে, আমার কর্মস্থলে, আমরাও বাইরে আছি। বিশেষ করে যারা বিদেশে রয়েছেন তাদেরকে বলছি, মন খারাপ করার কিছু নেই। কারণ হচ্ছে আপনারা দেশের জন্য কাজ করছেন, আপনারা আপনার পরিবারের জন্য কাজ করছেন, এটা কিন্তু সকলের ভাগ্যে জোটে না। তো আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। এবং আজকে বাংলাদেশ টিম ক্রিকেট বিশ্বকাপে তারা নেপালকে হারিয়ে সুপার এইট নিশ্চিত করছে, এই জন্য বাংলাদেশ ক্রিকেট টিমকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তো এই আর কি, তো সবাই একটু নিরাপদে থাকবেন, ভালো থাকবেন। কারণ হচ্ছে যে আজকের দিনে ঢাকা শহর যেমন ফাঁকা, বাট আজকে কিন্তু গ্রাম এলাকাতে প্রচুর পরিমাণে মানুষ যাতায়াত করবে, গাড়ি বিশেষ করে মোটরসাইকেল গুলা নিয়ে মানে খুবই দ্রুত চলে আর কি। তো কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটুক, সুন্দরভাবে ঈদ করেন, সেই প্রত্যাশা থাকবে। এবং আমার এই ইউটিউব চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আবারও সবাইকে ঈদের শুভেচ্ছা, Eid mubarak.